হাই ফ্রেন্ড, আমি Swapna, welcome to Swapnochhutki. তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আজকের আমি চলে এসেছি কালী puja বাড়িতে, আর এইটা হলো কালী পূজার কালী ঠাকুরের প্যান্ডেল। দেখতে পাচ্ছ এই কালী মণ্ডপে এখানে ঠাকুর বসবে।
ফ্রেন্ড, তো এখন ঠাকুরের গয়না দিয়ে আসতে যেতে হবে। তো এখন গয়না দেওয়ার টাইম হয়ে গেছে। তো আমাদের বাড়িতেও ঠাকুরের গয়না আছে, ঠাকুরের একটা টিপ আর একটা হার আছে। তো এখন আমি সেটাই দিয়ে আসতে যাব। তো এখন দিতে গেলে এখন বিকেল চারটে বাজে, তো সেগুলো ঠাকুরের পরাতে পরাতে সন্ধে হয়ে যাবে। তো তারপরে ঠাকুরকে নিয়ে আসা হবে মণ্ডপে। তো চলো তোমাদের গয়নাটা দেখাই যে কি কি গয়না আমরা ঠাকুরকে দিচ্ছি। দেখতে পাচ্ছ একটা হার, এই রূপোর হারটা মা কালী গলায় পরবে। তো এই রূপোর হারটা দেয়া হবে। আর একটা দেয়া হবে সেটা হলো টিপ, কপালে পরার ছোট্ট টিপ। এই যে দেখতে পাচ্ছ এটা সোনার টিপ দেখতে পাচ্ছ। তো এখন মাইকে অ্যানাউন্স করা হচ্ছে যে যাদের যাদের গয়নাগাটি দেওয়ার আছে তারা যেন চটপট এসে ঠাকুরের গয়নাগুলো দিয়ে যায়। তো আমি এখন খুশিকে নিয়ে যাব গয়নাগুলো দিয়ে আসতে। তো চলো তোমাদেরকে নিয়ে যাই সেখানে।
আমি আর খুশি গয়নাগুলো দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর খুশিকে দেখো জামা গায়ে দিতে পারছি না খুশির, তার কারণ এত গরম পড়েছে যে ও জামা গায়ে দিতেই পারছে না, তাই ওকে খালি গায়েই নিয়ে চলে গেলাম গয়নাগুলো দিতে। দেখতে পাচ্ছ ওখানে মায়ের আরও প্রচুর গয়না রয়েছে, আমিও গয়নাগুলো দিয়ে দিলাম।
kalipuja মানেই কিন্তু খাওয়া দাওয়া। আর দেখতে পাচ্ছ আমি একটা লুচি নিয়ে নিয়েছি, আর এখানে আছে আলুর দম আর ঘুগনি। তো প্রথমে আমি আলুর দমটা ট্রাই করি, তারপরে ঘুগনিটা দিয়ে খাবো। তো ঘুগনিটা আমার বেশি পছন্দ, তো আলুর দমটা দিয়ে একটু প্রথমে একটুখানি ট্রাই করি। হুম, সো ইয়ামি।
আলুর দমের টেস্টটা সত্যিই খুব সুন্দর ছিল, একদম আঙুল চেটে খাওয়ার মতন।
এবারে আমি একটু ঘুগনিটা দিয়ে ট্রাই করবো।
ঘুগনি তো আমার খুবই পছন্দের, তাই এটা নিয়ে আর বলার কিছু নেই। তো ঘুগনি দিয়ে গপা গপ করে কিন্তু লুচিগুলো খেয়ে ফেললাম। আর তারপরেই চলে এলো রসগোল্লা। ওহ, আমার মতন কারা কারা রসগোল্লা খেতে ভালোবাসো তারা একটু কমেন্ট করে জানাবে। আর তারপরে রেডি হয়ে খুশিকে ওর দিদুনের কাছে খেলা করতে দিয়ে আমরা একটু ঠাকুর আনতে চলে গেলাম। দেখতে পাচ্ছ খুশি কি সুন্দর মণ্ডপে খেলা করছে। আর দেখো আমি আর আমার বরমশাই চলে গেলাম একটু ঠাকুর আনতে। তো আমাকে কেমন লাগছে বলো তো দেখি।
তো এসেই দেখতে পাচ্ছি তো প্রচুর বড় প্রসেশন, তো বাজি ফাটানো হচ্ছে প্রসেশনে, বাচ্চারা অনেক নাচানাচি করছে। তো দেখতে পাচ্ছ বাজি থেকে একটু দূরেই থাকি, কারণ বাজি ফাটালে একটু ভয় লাগে, কিন্তু এগুলো দেখতে খুব ভালো লাগে। তো এই দেখো ঠাকুর, ঠাকুর দর্শন হলো আমাদের। তো এখন লম্বা প্রসেশন, সামনে বাজনাও রয়েছে, বক্সও রয়েছে, দেখছো চারিদিকে লোক নাচছে। তো আমরা একটু ডিস্ট্যান্স মেনটেন করেই ছিলাম, কারণ বাজিগুলো ফাটছে তো ভয়ও লাগছিল। তো তারপরে ঠাকুর মণ্ডপে বসে পড়েছে, আর কি সুন্দর লাগছে দেখো ঠাকুরটাকে। তো আর পিছনের ভিড়টা দেখো তোমরা।
ফ্রেন্ড, কালকে kalipuja হয়ে গেছে, তো আমি তারপরে আর বেশি যেতে পারিনি, তার কারণ Khushi প্রচুর কান্নাকাটি করছিল। তো তারপর আমিও ঘুমিয়ে পড়েছিলাম, অনেক রাত হয়ে গেছিলো। তো এখন সকালবেলা উঠে টিফিন করছি, দেখো মুড়ি নিয়ে নিয়েছি, আর মুড়ির সঙ্গে ঘুগনি। ঘুগনিটা আমার ফেভারিট, তোমরা জানোই। তো মুড়ি আর ঘুগনি, আমি বলেছিলাম যে সকালবেলা আমি আবার ঘুগনিটা খাবো, জন্য আমরা সকালবেলা তৈরি করেছে ঘুগনি। তো এই দেখো তোমরা, মুড়ির উপরে ঘুগনি নিয়ে নিয়েছি, গরম গরম ঘুগনি, এখনো ভাব উঠছে ঘুগনি থেকে। তো এখন মুড়ি আর ঘুগনিটা খাবো, খাওয়ার পরে ঠাকুর দেখতে যাবো, কারণ Khushi এখন ঘুমোচ্ছে। বললাম যে অনেক রাত পর্যন্ত ঘুমিয়েছিল, অনেক রাত পর্যন্ত জেগেছিল, তো এখন ঘুমোচ্ছে, উঠলে ওকে খাওয়াবো, খাইয়ে নিয়ে যাবো ঠাকুর দেখতে। আর তারপরে তো আছেই, ঠাকুর দেখতে যাবো, ঠাকুর দর্শন করবো, তারপর আরো সারাদিনে কি কি হয় সব তোমাদের সঙ্গে শেয়ার করবো।
খাওয়া দাওয়া করেই কিন্তু মণ্ডপে চলে গেলাম খুশিকে নিয়ে। তো ভালো করে ঠাকুরেরকে দেখলাম, আর সামনেও সব নাচানাচি করছিল। তারপর দুপুরবেলা খেতে বসে গেলাম। আর ভাত পাতে ছিল লেবু, পটল ভাজা, ঢ্যাঁড়স চচ্চড়ি, এটা দেখতে পাচ্ছ ঢ্যাঁড়সের একটা চচ্চড়ি, আর এটা পোস্ত মাছের কিছু একটা পোস্ত দিয়ে রেসিপি, যাই হোক। আর এর সঙ্গে ছিল মটন, দেখতে পাচ্ছ খাসির মাংস, আর ছিল চাটনি, আমের চাটনি। তো দেখো, আর সঙ্গে তো স্যালাডটা তো আর বলার মতন কিছু নেই, স্যালাড তো থাকতেই হবে পাতে। তো এটা আমার দুপুরের লাঞ্চ ছিল। তো লাঞ্চ করে তারপরে আমি চলে গেলাম মণ্ডপে। এবারে আমি এসেছি একদম খুশিকে ঘুম পাড়িয়ে দিয়ে। তো দেখতে পাচ্ছ এখন মণ্ডপে মায়ের আরতি হচ্ছে, ঠাকুরকে বের করে নিয়ে আসা হয়েছে বাইরে থেকে, বাইরে বের করে নিয়ে এসে ঠাকুরের আরতি হচ্ছে, মানে বিসর্জন আরতি, কিছুক্ষণ পরেই ঠাকুর বিসর্জন হয়ে যাবে। আর দেখো তোমরা, আমি কিন্তু শাড়ি পরেছি, আর শাড়িতে আমাকে কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও তোমরা। আর দেখতে পাচ্ছ চারপাশে প্রচুর লোকজন জমা হয়ে গেছে, সবাই মায়ের আরতি দেখতে ব্যস্ত। তারপরে আমি চলে গেলাম ঠাকুরকে একটু সিঁদুর পরাতে। তো মা কালীকে একটু সিঁদুর পরিয়ে দিলাম, তো ঠাকুরের কাছ থেকে একটু আশীর্বাদ নিলাম, পায়ের ধুলো নিলাম। নেয়ার পরে কিন্তু সিঁদুর খেলা শুরু হয়ে গেল। তা আমি সিঁদুর খেলতে খুব ভালোবাসি। আমার মতন কারা কারা তোমরা সিঁদুর খেলতে ভালোবাসো তারা আমাকে একটু কমেন্ট করে জানিও। তো সিঁদুর খেলতে খেলতে পুরো কিন্তু আমি একদম ভূত হয়ে গেছিলাম। তো এটা তো সবে শুরু ছিল, তারপরে তোমরা দেখতে পাবে কি অবস্থা আমার মুখের কোনো জায়গায় বোধহয় আর ফাঁকা ছিল না তখন। তাই এই অবস্থায় যদি Khushi আমাকে দেখতো, ও তো প্রচুর কাঁদতো, ও ভাগ্যিস ঘুমিয়ে পড়েছিল। তো সিঁদুর খেলা এইরকমভাবেই শেষ করে, আর প্রচুর বাতাসাও হইনোট হচ্ছিল। তো সিঁদুর খেলা শেষ করে আমি বাড়ি চলে গেলাম এবারে একটু ফ্রেশ হওয়ার জন্য। তো ততক্ষণে ঠাকুর বেরিয়ে গিয়েছিল। তো আমি বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে আবার বেরিয়ে চলে এসেছিলাম ঠাকুর বিসর্জন দেখার জন্য। তো বেরিয়ে এসে দেখি ঠাকুর তখনও রাস্তাতেই আছে, তো বিসর্জনের পথে বেরিয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগছে তোমাদের আমাকে কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। তো ঠাকুর বেরিয়ে গেছে বিসর্জনের জন্য, মনটা খুবই খারাপ হয়ে পড়েছে। আর কিছুক্ষণ পরেই ঠাকুর বিসর্জন হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।